নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো আমরা যে বেলুড় মঠে যাই সেই বেলুড় মঠে ঠাকুরের যে গর্ভগৃহে ঠাকুরের যে মূর্তিটি আছে সেই মূর্তিটিতে ঠাকুরের কে কোন দিন কোন বেশ পরানো হয়, অর্থাৎ কোন রঙের বস্ত্র কোন দিন ঠাকুরকে পরানো হয়। ঠাকুরের যে মূর্তিটি আমরা দেখি তার নিচেই আছে ঠাকুরের আত্মারামের কৌটো। এই আত্মারামের কৌটো নিয়েও একটি অসাধারণ ঘটনা আছে। স্বামীজি কিভাবে আত্মারামের কৌটোকে পরীক্ষা করেছিলেন সেই ঘটনা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আমরা বেলুড় মঠে দেখুন প্রায়ই যাই, কিন্তু ঠাকুরের বেশভূষা কেমন হয় কোন বারে বা ঠাকুরকে কিভাবে ভোগ দেওয়া হয় বেলুড় মঠে এ বিষয়ে আমরা খুব একটা ওয়াকিবহাল নই, আমরা খুব একটা জানি না এ বিষয়ে। তো আজ শুনবো আমরা বেলুড় মঠে ঠাকুরকে কোন দিন কী বস্ত্র পরানো হয়। ইতিপূর্বে একটা ভিডিও করেছি যেখানে বেলুড় মঠে ঠাকুরকে ভোগ কিভাবে দেওয়া হয় সেটাও আছে। আমি দুটোর লিঙ্কই, ওই আত্মারামের কৌটোর লিঙ্ক এবং বেলুড় মঠে ঠাকুরের খাবারের লিঙ্ক, এই দুটো লিঙ্কই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। চলুন তাহলে শুনে নিই ঠাকুরকে সপ্তাহের কোন দিন কোন বস্ত্র পরানো হয় বেলুড় মঠে। সোমবার ও শুক্রবার পরানো হয় সাদা, কেন না সেদিন শিবের বার। মঙ্গলবার ও শনিবার ঠাকুরকে পরানো হয় গেরুয়া বস্ত্র, অর্থাৎ সন্ন্যাসী বেশ। বুধবার ঠাকুরের জন্মবার, তাই পরানো হয় হলুদ রঙের বস্ত্র। বৃহস্পতিবার গুরুবার, সেদিন ঠাকুরকে চাপা রঙের বস্ত্র পরানো হয়। রবিবার ঠাকুরকে পিঙ্ক রঙের বস্ত্র পরানো হয়। আর তিথি পুজোর দিন ও গুরু পূর্ণিমায় ঠাকুরকে সাদা সিল্ক বা গেরুয়া সিল্কের বস্ত্র পরানো হয়। কালী পুজোর দিন সাধারণত লাল রঙের বস্ত্র ঠাকুরকে পরানো হয়ে থাকে। আমরা বেলুড় মঠে অনেকেই যাই, কিন্তু দেখুন এই যে কিছু কিছু জিনিস বেলুড় মঠ প্রসঙ্গে, আরেকটি ঘটনাও বেলুড় মঠ প্রসঙ্গে আপনারা পাবেন, সেটা হলো এই যে বেলুড় মঠের মন্দিরটা আপনারা দেখছেন, এই বেলুড় মঠের মন্দিরটা কিভাবে কোন আঙ্গিকে কোথা থেকে কিভাবে তৈরি হয়েছিল, এখানে যে সর্বধর্মের সমন্বয় স্বামীজি করেছিলেন সেই প্রসঙ্গ, এই বেলুড় মঠের মন্দিরে কিভাবে সর্বধর্মের সমন্বয় করা হয়েছে, যা আমাদের ঠাকুর দেখিয়ে গিয়েছিলেন যে সব ধর্মই সমান, সব ধর্মই একজনকে চাইছে, তা হলো ঈশ্বর। কেউ বলছে আল্লাহ, কেউ বলছে গড, কেউ বলছে ঈশ্বর, ভগবান ইত্যাদি। কিন্তু সেই ঈশ্বর একমেব অদ্বিতীয়ম, তাকে পেতে গেলে সেই এক পথ দিয়েই এগোতে হবে। একথা ঠাকুর দেখিয়েছেন। তিনি বলেছেন যত মত তত পথ। সেই যত মত তত পথের দিশারি ঠাকুর যেভাবে দেখিয়ে গেছেন সর্বধর্মের সমন্বয়, স্বামীজিও ঠিক সেইভাবে বেলুড় মঠের নকশা করেছিলেন এবং পূজনীয় স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজকে বলেছিলেন যে এইভাবে এইখানে পাঞ্জাবিদের এ হবে, এখানে সর্বধর্মের যে সমন্বয় কোথাকার কোথায় কোন নকশায় থাকবে তা তিনি বলে দিয়েছিলেন। এই প্রসঙ্গে একটি ভিডিও আপনারা পাবেন আমাদের এই চ্যানেলে। আশা করি আজকের আলোচনায় আপনারা উপকৃত হলেন এবং জানলেন যে ঠাকুরকে কোন দিন কোন বস্ত্র পরানো হয় বেলুড় মঠে। আজকের মতন এখানে বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।